আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য একদম সুন্দর সুপার হিট কিছু কালেকশন নিয়ে আসছি আড়ং কটনের উপরে, ডিজাইনের উপর স্ক্রিন প্রিন্ট কাজ করা। দেখেন দেখা দিচ্ছি 100% রং কস গ্যারান্টি। একটু ধৈর্য ধরে সবাই দেখেন, দেখা দিচ্ছি। আগে একটা কালার দেখা দিচ্ছি, এটা আমাদের অনেক হিট একটা ডিজাইন। এটা কালারগুলো আপনার দেখেন, এখানে কালার আছে আপনার 8টা কালার, এই কিন্তু 8টা কালার স্ক্রিন প্রিন্ট এর উপরে আড়ং কটনের কাজ করা। ডিজাইনগুলো দেখা দিচ্ছি, প্রথম ব্লু কালার দেখা দিচ্ছি, দেখেন 100% রং কস গ্যারান্টি। এই দেখেন কামিজটা, এটা কিন্তু আপনার ব্লু কালার, একদম ব্লু, একদম একদম গ্লেসি ব্লু যেটা বলে, এটা গ্লেসি ব্লুটা আছে। আচ্ছা লোনা দেখা দিচ্ছি, এটা প্যান্টটা কিন্তু স্ল্যাব কটন, এটা সেম কাপড়ে কিন্তু স্ল্যাব কটনের উপরে কিন্তু প্যান্টটা হবে এবং উন্নাটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা। এই ডিজাইনটা আমরা আপুদের অনুরোধের কারণে করছি, আমাদের অনেক কাস্টমাররা এই ডিজাইনটার কথা বলে, এই জন্য এই ডিজাইনটা আবার করছি আমরা। এখানে কালারটা, এটা কিন্তু মূলত এটা কিন্তু সাইডে কিন্তু পার করা আছে, প্লাস এখানেও কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, অল বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা। আরেকটা কালার দেখা দিচ্ছি, এটা কন্ট্রাস্টগুলো দেখা দিচ্ছি আপনাদের। দেখেন এটা কামিজটা, এটা হলো কামিজটা, সেম ডিজাইনটা, এটা কামিজ, এটা প্যান্টের ফিরোজা কালারটা, এটা প্যান্ট বা যে কোনো ধরনের বানাতে পারবেন, চাইলে বানাতে পারবেন। এটা আপনার ওনাটাও কিন্তু এই ধরনের কন্ট্রাস্ট হিসাব করে কাজ করা। কালারগুলো দেখা দিচ্ছি, দেখেন এই সেম কালার, ডিপ পার্পেল আর লাইট গোলাপি, অনেক সুন্দর একটা কন্ট্রাস্ট কিন্তু। এটা একদম রিজনেবল প্রাইসে পাবেন, আমাদের হোলসেল প্রাইসে পাবেন। যারা হোলসেল নিতে চান তারাও নিতে পারবেন, যারা এক পিস দু পিস নিতে চান তারাও নিতে পারবেন। আর আমাদের দোকানে এসেও কিন্তু আপনারা এসে নিতে পারবেন। এই দেখেন আরেকটা কালার, এই রেড আর বিস্কিট, অনেক সুন্দর একটা কন্ট্রাস্ট। এই দেখেন ওনাটা কিন্তু সবগুলোই কিন্তু পার করা আছে, ওনার কিন্তু পার করা আছে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারবেন, বা আমাদের পেজে আপনার পাবেন এগুলো সবই, এগুলো পিকচারও আছে, সেগুলো থেকেও দেখতে পারবেন। এই যে কামিজটা ব্ল্যাক আর বিস্কিট, অনেক হিট একটা কালেকশন। দেখেন অনেক সুন্দর ব্ল্যাক আর বিস্কিট, অনেক সুন্দর কন্ট্রাস্ট। এই দেখেন এটা আসলে পেস্ট আর রানি, এই যে কামিজটা কিন্তু একদম ডিপ রানি, একদম ডিপ রানি। এগুলো প্যান্টটা, এগুলো আপনার ওনাটা, ওনাটা কিন্তু অনেক, এই ওনাটা কিন্তু একটু ব্যতিক্রম আছে, ওনাটা কিন্তু স্টেপ স্টেপ, দেখেন ওনাটা কিন্তু স্টেপ স্টেপ, এই দেখেন দেখা দিচ্ছি, ওনাটা স্টেপ স্টেপ আছে, ওনাটা কিন্তু অনেক বড়, পুরো নামাজি ওনা হবে। দেখেন কোয়ালিটি ফুল কিন্তু ওনাগুলা, পুরো আমাদের নিজস্বভাবে তাঁতের ওনাটা। তার একটা কালার দেখা দিচ্ছি, হলুদ কালার, হলুদ আর পেস্ট, অনেক সুন্দর। এই যে সেম ওনাটাই, এর ভিতরে সেমভাবে কন্ট্রাস্টটা করা হয়েছে। দেখেন যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের এখানে পাঠিয়ে দিবে, আমাদের ঠিকানা পাঠিয়ে দিবে, আমাদের এখানে এসেও নিতে পারবেন। এই দেখেন একটা পার্পেল, এটা লাইট পার্পেল আর পিঙ্ক কালার, অনেক সুন্দর একটা কন্ট্রাস্ট। দেখেন কামিজের কাপড় কিন্তু লম্বা হবে 45। আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি, দেখেন এই তিনটা কালার, একটা কালার আপনাদের খুলে দেখাই। এই কালার প্রত্যেকটা কিন্তু কালার আরো বেশি আছে, চাইলে আমাদের এখানে এসেও নিতে পারবেন, দেখে নিতে পারবেন। এই কামিজটা, এই যে আপনার ওনাটা, এই যে আপনার সেলোয়ারটা, দেখেন ওনাটাও কিন্তু ওইটার মতনই হবে, পুরো সিকোয়েন্সের। এই কালারগুলো দেখা দিচ্ছি, সবাই ধৈর্য ধরে অবশ্যই দেখবেন।
এই প্যান্ট, এই যে কামিজটা, এলো আপনার ছেলরটা, এলো ওড়নাটা। এটা সাদা আর হলো আপনার জলপাই কন্ট্রাস্ট, অনেক সুন্দর একটা কন্ট্রাস্ট। আর একটা কালার দেখাচ্ছি রানি আর ব্লু, এটা একটু ব্যতিক্রম কন্ট্রাস্ট আছে। কামিজটা রানি হবে, সেলা ওড়না ব্লু হবে, ওড়নাটা কিন্তু রানি। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। ঢাকার ভিতরে আপনার সব ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরেও ক্যাশ অন ডেলিভারি হবে। আমাদের এখানে কোনো প্রতারিত হতে হবে না, কারোর কোনো প্রতারিত হতে হবে না, কেননা আমাদের এখানে হোম ডেলিভারি হবে, ঢাকার বাইরে সব ক্যাশ অন ডেলিভারি। কোনো আগে টাকা দিতে হবে না, হাতে পাওয়ার পরে আপনারা টাকা দিবেন। যদি কারো ভালো না লাগে শুধু ডেলিভারি চার্জ দিয়ে আপনার টাকা মালটা রিটার্ন করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই প্যান্টটা, এটা কিন্তু ডিজাইনটা কিন্তু একদম খাতা স্টিচ, বুঝতে দেখেন পুরো খাতা স্টিচ ডিজাইনটা কিন্তু খাতা মনে হবে কি এটা খাতা স্টিচ হাতে করছে, কিন্তু মূলত না, এটা কিন্তু আমাদের স্ক্রিন প্রিন্ট কাজ করা। এটা স্ল্যাব কটন কাপড়, আমরা আড়ং কটন বলে থাকি। রং কস কিন্তু 100% গ্যারান্টি। এটা আমাদের মাঝে আপনাদের ঠিকানা বলেছি, Rajdhani boutiques online shop, Dhaka new market, কাঁচা বাজার, তৃতীয় তলা, 1205। বা আমাদের স্ক্রিনে যে ফোন নাম্বার থাকবে এখানে আপনার হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে, নিতে পারবেন এবং আমাদের এখানে এসেও দেখিয়ে নিতে পারবেন। এই দেখেন, এটা কিন্তু লাইট পার্পেল আর লাইট গোলাপি, দেখেন অনেক সুন্দর একটা কন্ট্রাস্ট। এই কালারগুলো দেখা দিচ্ছি, লাল এবং কালো, অনেক সুন্দর একটা কন্ট্রাস্ট। দেখেন এটা ওড়নাটা কিন্তু কালো প্লাস লাল, এখানে কিন্তু আপনার লাল আছে, এখানে কালো আছে। এটা হলুদ, অনেক সুন্দর কন্ট্রাস্টটা দেখেন, এটা হলুদ, বাসন্তী হলুদ প্লাস পেস্ট, অনেক সুন্দর কন্ট্রাস্টটা দেখেন। রং কস 100% গ্যারান্টি, কোনো প্রতারিত হতে হবে না। রং কস চলে গেলে আমাদের এখানে যোগাযোগ করবেন, আমরা রিটার্ন করে দেবো। এই দেখেন লাস্ট কালারটা দেখা দিচ্ছি, রানি কালার আর ব্লু, সুন্দর একটা কন্ট্রাস্ট ওনাটা এটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।